يا حامل القرآن.
বিসমিল্লাহি রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নবীগঞ্জ মুহিউস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, নবীগঞ্জ বাগবাড়ি পূর্বপাড়া, নতুন গার্লস স্কুলের পার্শ্বে, বন্দর, নারায়ণগঞ্জ। বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজিরা বিভাগ, আন্তর্জাতিক হেফজ বিভাগ, আন্তর্জাতিক হেফজ রিভিশন বিভাগ। শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, বালক বালিকা শাখা। সন্তান আপনাদের, সযত্নে শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের। স্বাস্থ্যসম্মত উন্নত পরিবেশে আবাসন ও মানসম্মত খাবারের ব্যবস্থা। অত্র প্রতিষ্ঠানটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। পরিচালনায় আন্তর্জাতিক হাফেজ কারি মোহাম্মদ গোলাম রাব্বি। মোবাইল 01889650742।
قرآن والفرقان خير الكتب القرآن. نتعلم خيرا.